মাত্র তিন দিন বয়সেই আমার আনভি বেবির হলো প্রফেশনাল photoshoot, তাও কোথায় জানো? হসপিটালে। আর এই দিকে দেখো আনভির papa কি সুন্দর আনভিকে welcome করার জন্য ঘরটাকে পুরো ফুল দিয়ে সাজিয়েছে। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমি অর্পিতা, স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আমার চ্যানেল Arpita Podder-এ। কেমন আছো তোমরা সবাই? তো
আশা করছি খুব ভালো আছো। তো এইটা ছিল আঠেরোই আগস্টের ব্লগ, মানে আনভির জন্মের ঠিক তিন দিন পরে ব্লগ। ওই দিন আমাদের ডিসচার্জ ডেও ছিল। ওই দিন আমাদেরকে বলা হয়েছিল যে এই হসপিটালে একটা ফ্যাসিলিটি আছে, যদি তারা কোনো নিউবর্ন বেবির photoshoot করাতে চায় তাহলে করাতে পারে। তো আমরা ওই ফ্যাসিলিটিটা নিয়েছিলাম, কারণ ভেবেছিলাম আলাদা করেই ছোট বাচ্চা নিয়ে কোথায় বা photoshoot করাবো। তো হসপিটাল থেকেই একজন ফটোগ্রাফার এসেছিলো, ওখানেই ওর photoshoot হচ্ছিল। বিশ্বাস করবে না কি সুন্দর হসপিটালের বেডটাকেই ওরা সুন্দর করে একটা পিকচারের ব্যাকগ্রাউন্ড করে নিল। তোমাদের সঙ্গে তো ছবিগুলো পরে শেয়ার করবই। আর ফটোশ্যুটের অন্যান্য সময়ের ভিডিও বা ফটো নেওয়ার প্রহিবিট ছিল, তো আমি তার জন্য সেটা নিতে পারিনি। আর ওরা বলেছিল একটা অ্যাপ্লিকেশান আছে, যদি আমাদের পছন্দ হয় ওইখান থেকে আমাদের ফটোগুলোকে কিনে নিতে হবে। কম করেও চল্লিশ পঞ্চাশটা ফটো তোলা হয়েছিল আনভি বেবি আনভির মাম্মা পাপার সাথে। তো এর মধ্যে একটা ফটো আমাদেরকে ক্যাদু দিয়েছিল, মানে গিফট দিয়েছিল। আর বাকি ফটোগুলো যদি আমরা চাই তাহলে আমাদের পয়সা খরচা করে ডাউনলোড করতে হবে। তো আমরা জেনে নিলাম যে কীভাবে এটা ডাউনলোড করা যাবে। তো বললো দুই দিন পরে তো আমাদের কাছে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কে ওই ফটোগুলো ডাউনলোড করার অপশান আসবে। তো যাই হোক, এখন তো আমরা বেরিয়ে যাচ্ছি হসপিটাল থেকে। বোঝোই তো সিজারের মাত্র দুই তিন দিন পর। এই যে আমাদের ট্যাক্সি চলে এসছে। আর এখানে তো কার সিটার নিয়েই বাচ্চাকে বেরোতে হবে, এমনি এমনি বাচ্চাকে কোলে নিয়ে যাওয়ার নিয়ম নেই। ইভেন হসপিটাল থেকে ছাড়বেই না যদি না তোমার কাছে এই কার সিটারটা থাকে। তো এটা কিন্তু মাস্ট have, এটা তোমার থাকতেই হবে। আর এই যে নতুন বাবা মা হয়েছি, জানিও না সেরকমভাবে যে কীভাবে সিট বেল্টটা লাগাতে হয় কার সিটারে, তো এটা দেখে নিলাম। পরবর্তীকালে সবসময় আমাদের এটা কাজে আসবে। আর এই হসপিটালের রাস্তা দিয়ে যাচ্ছি আর ভাবছি গত নয় মাসের এখানে জার্নিটা করে এসেছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর জীবনে সবচেয়ে সুন্দর গিফটটা এই হসপিটাল থেকেই আমি নিয়ে যাচ্ছি। ওইদিকে আনভির papa দেখো কি সুন্দর করে একা একা ফুল দিয়ে সাজিয়েছিল পুরো আনভিকে welcome করার জন্য। একজন ছেলে মানুষ হয়েও কি সুন্দর মানে নিপুণ কাজ করেছে, যেটা দেখে আমি ওভারওয়েলমড হয়ে গেছি। এত সুন্দর করে সাজাইছে, আনভিকা নামটা লিখেছে ওর বেডটাকে বেলুন দিয়ে সাজিয়েছে, ঠিক যেরকম আমি চেয়েছিলাম তার থেকেও মনে হয় বেশি করেছে। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম এই ভিডিওটা দেখার পর যে আমরা যখন ঢুকবো তখন কিভাবে welcome করা হয়। বোঝোই তো একা একা থাকি, হয়তো দেশে থাকলে অন্যভাবে welcome করা হতো, কিন্তু ওর পাপা কিন্তু কোনো ত্রুটিই রাখেনি। আর এই যে ছোট্ট ঘটিটা রয়েছে, তো আমি যেহেতু নিচু হতে পারবো না, তাই আনবির পাপাই আনবিকে কোলে নিয়ে এই যে ঘট ফেলার রিচুয়ালসটা করলো, আর আমি ওকে বরণ করে নিলাম। আর আমাদের প্রবাস জীবনের সুখ দুঃখের সাথী মিন্টু আঙ্কেল তো রয়েইছে, উনি ক্যামেরায় আসতে চান না, তাই জন্য আমি আর দেখালাম না। তো সুতরাং ওই দিনও ছিল, হসপিটালেও উনি গেছিলো, আমাদের যে কজন পরিচিত ছিল কয়েকজনও দেখতে গেছিলো। তো দেখতেই পাচ্ছ আনবি কয়টুকু ছিল। এখন আনবিকে বেডে রাখা হবে। এই সুন্দরভাবে ছোট্টভাবে আনবিকে আমরা welcome করেছিলাম আমাদের এই প্যারিসের বাড়িতে। তো ব্লগটা কেমন লাগলো জানিও। আনবির ছোটো ছোটো এরকম আরও ব্লগ শেয়ার করব, আমার মাদারহুডের জার্নি শেয়ার করব। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then good bye.